কৃষকদের নিয়ে কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল ময়নায়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিজ্ঞান বিভাগের জাতীয় খাদ্য সুরক্ষা মিশনের অধীন এনএফএসএম রাইস দু হাজার চব্বিশ পঁচিশ প্রকল্পে কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। ময়না ব্লকের গোকুলনগর এক নম্বর প্রাথমিক বিদ্যালয়ের কক্ষ গৃহে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। ব্যবস্থাপনায় সব কৃষি অধিকর্তাকরণ ময়না ব্লক। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া পাইক, ময়না ব্লকের এডিএ আনন্দ শঙ্কর সিংহ, ময়না ব্লকের বিটিএম সুতনু ঘোষাল এবং জেলার কৃষি আধিকারিকগণ। এই প্রসঙ্গে জেলা উপকৃষিকর্তা হেমন্ত কুমার নায়েক কি বললেন শোনাবো আপনাদের।
কখনো কিছু সমস্যা হলে দোকানে যান, কি ঔষধ দিলে হবে ঔষধ নিয়ে আসেন এবং আপাত সমস্যা মিটে যায়, কিন্তু বৃহত্তর সমস্যা তৈরি হয়। আমরা যেহেতু আবহাওয়ার পরিবর্তন, সেই সঙ্গে সঙ্গে চাষবাসের পরিবর্তন এবং চাষের জমির পরিমাণ কমে যাওয়া, এ নানা রকমের সমস্যার মধ্যে দাঁড়িয়ে এই ট্রেনিং ক্যাম্পগুলো পরিচালিত হচ্ছে, যেখানে আরও বেশি ভালো ফলন ফলানো, তাতে আপনাদের পারিবারিক আর্থিক সহায়তা এবং বৃহত্তরভাবে সমাজের কিছু উদ্বৃত্ত যেগুলো হবে আপনাদের মানে পারিবারিক খরচ খরচার পরে, খাওয়া দাওয়ার পরে, সেগুলো সমাজের বৃহত্তর ক্ষেত্রে কাজে লাগবে। এইরকম একটা মেলবন্ধনকে সামনে রেখে এই ট্রেনিং ক্যাম্পগুলো তৈরি মানে করা হচ্ছে, যাতে করে আপনারা চাষবাসের ক্ষেত্রে যেমন জমিটাকে ভালোভাবে লালন পালন করবেন, সেই সঙ্গে সঙ্গে এই ঝিল হয়ে যাওয়ার পরে যেটুকু জমি আছে তাতে আরও কিভাবে ভালো ফলন ফলানো যায় এবং জমিগুলো যেভাবে রাসায়নিক এবং কীটনাশক প্রয়োগে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, উৎপাদন ক্ষমতা কমে যাচ্ছে, সেই অবস্থায় দাঁড়িয়ে কি করে ভালো উৎপাদন করা যায় তার জন্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করা। আপনারা যে
বা পিংলার জমি কোনো এন্ট্রি করলে অন্য ব্লক যাওয়া যাবে না তো।
না, হবে না, হবে না।
তুমি তাহলে কি করে পিংলা থেকে নেবে?
ওই ব্লকে অ্যাপ্লাই করুন, বাড়ি যেখানকার সেখানকার।
বাড়ি এখানে ওখানে গিয়ে করুন, আপনি একটু অফিসে আসুন।
জিও ট্যাগিংটা ওইখানে হয়, কিন্তু অ্যাপ্লিকেশনটা কেন হবে?
ঠিক আছে।
দেন। আপনার কাছে অনেকবারই গিয়েছি।
আচ্ছা, আমি যখন থাকে দেওয়া হয়
আমি পেঁয়াজ পেঁয়াজ মুড়ি পেঁয়াজের চাষ করি, ওখানে আপনার কাছে অনেকবারই গিয়েছি।
সেই সময়।
আজকে মূলত আমরা এই যে গোকুলনগর পঞ্চায়েতের অন্তর্গত গোকুলনগর প্রাথমিক স্কুলে যে প্রশিক্ষণ শিবিরটা কৃষকদের নিয়ে আমরা করেছি, সেটা এনএফএসএম রাইস দু হাজার চব্বিশ পঁচিশ এই প্রকল্পের আওতায় একশো হেক্টরের যে আমাদের ধানের উপরে ফিল্ড ডেমনস্ট্রেশন ছিল, সেইটার যারা উপভোক্তা তাদেরকে নিয়েই আমরা আলোচনা করলাম। এই এলাকারই কৃষক বন্ধুদের নিয়ে আমরা পুরো যে ফিল্ড স্কুল যেটা হয়, সেই জিনিসটা আমরা এখানটায় আজকে করলাম।
কি কি বিষয়ের উপরে?
মূলত ধান চাষ করার ক্ষেত্রে তার যে প্রথম প্রথম প্রাকৃতিক মানে প্রাকৃতিকভাবে যে পরিচর্যাগুলো যেটা থাকে, রোগ পোকা নিয়ন্ত্রণের যে ব্যবস্থা থাকে, মাটির স্বাস্থ্য নিয়ে যে ব্যবস্থা থাকে, সেইগুলো নিয়ে কৃষকদেরকে অবগতি করার চেষ্টা করা হলো এবং তারা এখানেতে উপস্থিত থেকে যথাযথভাবে তারা বিভিন্ন রকম প্রশ্ন করে মিটিংটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন।
স্যার, আপনার নাম?
আমার নাম হেমন্ত কুমার নায়ক, আমি উপকৃষি অধিকর্তা, জল ব্যবস্থাপনা, পূর্ব মেদিনীপুর, তমলুক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.